আমার নাম সায়েদ বাদশা। যার নাম শুনলে এই তল্লাটে বাগে বহিষে এক ঘাটে জল খায়, যার নাম শুনলে শিশুরা পর্যন্ত মূর্ছে যায়। অথচ আমি জানতে পারলাম আমার দক্ষিণ পশ্চিম পরগনায় কোতরা হতে নাকি একটি বড় রাজ এসে দীর্ঘদিন যাবৎ বসবাস করছে, অথচ আমাকে সে কোনো রাজকর দিচ্ছে না, আমার সাথে সাক্ষাৎ করেনি। কিন্তু যেমন করে হোক রাজকর আমাকে আদায় করতেই হবে।
ও ও ও আমার হুজুর, হুজুর গো।
চুপ কর বেয়াদব।
হুজুর আমাকে কেন স্মরণ করেছেন?
শোন আলেক ঝন্টু, আমি পরস্পর সূত্রে জানতে পারলাম আমার দক্ষিণ পশ্চিম পরগনায় একটি বসবাস করছে, অথচ সে আমাকে কোনো রাজকর দিচ্ছে না।
বলুন হুজুর।
তুই এখনই তাকে ডেকে নিয়ে আসবে, আমি তাকে জিজ্ঞেস করবো আমাকে রাজকর না দেওয়া সাহস সে কোথায় পেল।
তাই যাচ্ছি হুজুর, আমি জঙ্গলিরাজকে আপনার সম্মুখে আমি গেটার গেট ঢুকাই দেব।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আমি আর স্কুলে যাব না, লেখাপড়াও করব না।
একই বাত তাজেল, তুমি বাদশা সাহিদের একমাত্র কন্যা, তুমি লেখাপড়া করবে না, এটা কোন কথা হলো? বলো বলো মা তাজেল, কি হয়েছে?
জানেন আব্বা হুজুর, আমাদের স্কুলে কোথা হতে এক মালির ছেলে ভর্তি হয়েছে। আমি তার সঙ্গে কিছুতেই লেখাপড়ায় পারছি না।
<laughs> তাতে কি হয়েছে মা? বলো মা তাজেল, আমাকে কি করতে হবে?
আব্বা হুজুর, আমি চাই আপনি ওই ছেলেটাকে আচ্ছা মতো শাসিয়ে দেবেন।
ঠিক আছে মা তাজেল, আমি তোমাকে কথা দিয়েছি, বাচ্চা সাহিদের স্কুলে একটা মালের ছেলে লেখাপড়া করবে তা কিছুতেই হবে না। আমি সেই ছেলেটিকে এমন শিক্ষা দেব যা দেখে তামাম পৃথিবীর মানুষ আতঙ্কে শিহরে উঠে।
ঠিক আছে আব্বাজান।
তুমি এখন যাও মা।
তুমি
আমার লক্ষ্মী আব্বু, আমি আসছি।
ঠিক আছে মা। আলেক ঝন্টুকে পাঠিয়েছিলাম বনরাজের সন্ধানে, কিন্তু এখন পর্যন্ত ফিরে এলো না কেন?
আয় বাবা, এই বাবা, হুজুর, ওই যে আলেকজান্ডার হুজুর,
রাজা, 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 রাজা!
এই হুজুর জঙ্গলিরাজ এসেছে হুজুর।
নে রাজা, এই বনরাজের একটা প্রণাম দে। এই, এই, এই রাজা, এই রাজা, এই রাজা, রাজা!
বনরাজ, বনরাজ,
বলে রাজা, তুই আমাকে কেন স্মরণ করিয়াছিস?
তার পূর্বে শোন, তুই একটা অসভ্য ইতর জানোয়ার, একটা চান্ডাল জাতি হয়ে তুই সাইদ বাদশার দরবারে এসে আস্ফালন দেখিয়েছিস।
রাজা,
আমি তোকে কারাগারে নিক্ষেপ করব।
রাজা, রাজা, রাজা!
চুপ কর বনরাজ, তোকে আমি কেন ডেকেছি জানিস?
বলে রাজা,
আর সুস্থ কথা বল বেটা।
শোন বনরাজ, তুই দীর্ঘদিন ধরে আমার রাজ্যে বসবাস করছিস, অথচ তুই আমাকে কর দিচ্ছিস না কোন সাহস, এবং আমার সাথে সাক্ষাৎ করিস।
হ্যাঁ করতেছিস না,
আমার রাজ্যে বসবাস করতে হলে তোকে অবশ্যই অবশ্যই রাজকর দিতে হবে।
রাজা, हम লোগ জঙ্গলি ফঙ্গলি আদমি আছি, পাহাড় পর্বত মে শিকার করে আমি আমার বাল বাচ্চা নিয়ে খেয়ে পড়ে থাকি। আমি তোমাকে কোথা থেকে কার দেব রাজা?
কোনো কথা নাই বনরাজ, আমি জানি না বনরাজ, আমি শুধু এইটুকুই জানি, বাদশাহ সাইদের রাজ্যে বসবাস করতে হলে রাজকর তোকে দিতেই হবে।
দিতেই হবে।
রাজা, हम লোগ ছোট জাত, চন্দাল জাত, লোক আমাকে দেখে ঘৃণা করে। আমি পাহাড় পর্বত মে শিকার করে আমি আমার জীবন পণ রাখি, তো আমার কর মকম করে দে।
শোন বনরাজ, তুই যখন শাহিদের মহলে এসে শাহিদের সম্মুখে দাঁড়িয়ে মাথা নত করে তুই রাজকর মকুব করতে বলেছিস, আমি তোকে মাফ করতে পারি, কিন্তু একটা শর্তে।
হ্যাঁ হুজুর বলেন, হুজুর বলেন। হ্যাঁ হুজুর বলেন। হ্যাঁ হুজুর, একটা শর্তে। হ্যাঁ এই তো হুজুর হয়ে গেল।
বলে রাজা, তোহার কি শরাত ফরাত
হ্যাঁ
শোন বনরাজ, আমি যদি বনমাঝে কখনো গিয়ে বিপদে শিকার করতে গিয়ে বিপদে পড়ি, তাহলে তুই তোর দল বললে সাহায্য করবি।
বলিও রাজা। রাজা, রাজা, আমি তাহার শরত মানিয়া নিলাম।
হ্যাঁ,
এই আমি তোর দরবারে দাঁড়িয়ে আল্লাহর নামে শপথ করে বলছি, তো যদি কোনো দিন কোনো বিপদে পড়িস, হাম লোক হামার দল ফল তাকে উদ্ধার করে লেব রেজা। তা আমার একটা শরত আছে।
বল বল বনরাজ, তোর কি শর্ত আছে?
এই তোর কি সরকার সে বল।
শুনিয়ে রেজা, हम লোক শুনেছি তুই বহুত নারী লোভী আছিস, যদি কোনো নারীর উপর কুলোপ দৃষ্টিতে তাকাবি তাহলে একটা কথা মনে রাখবে, এই রাজ্যের সবাই তোকে ক্ষমা করে দিতে পারে।
নাও।
এই বনরাজ, এই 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 বনরাজ,
বনরাজ, বনরাজ,
এই রাজা, এই বনরাজ তোহাকে ক্ষমা করবে লাই।
ওই বড়রাজ,
কথাটা ইয়াদ রাখিয়ে রেজা।
বেরিয়ে যা এখান থেকে।
আরে যা যা, আরে যা।
আরেক
হুজুর, হুজুর, আমি একদম লাঠি তাড়িয়ে দিচ্ছি।
সামান্য একটা বনরাজ আমাকে চোখ রাঙিয়ে গেল, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিস।
হ্যাঁ না হুজুর, একদম লাঠি একদম তাড়িয়ে দিয়েছি হুজুর।
আলেক জন্টু,
হ্যাঁ হুজুর বলেন। হ্যাঁ
আমি যে আর সহ্য করতে পারছি।
বলেন হুজুর, কি করতে হবে বলেন,
বল বল আলেক জন্টু, এই মুহূর্তে আমার কি করা দরকার?
বলেন হুজুর। হুজুর, সোনা সাকি বাইজি সবাই
হ্যাঁ হ্যাঁ আলেক জন্টু, আমার না বলা কথা তুই জানিস বলে তোকে আমি বেশি পছন্দ করি।
আমন্ত্রণ করে এসেছি। হ্যাঁ অবশ্যই হুজুর, হুজুর সোনা সাকি বাইজি এবং মদের বোতল নাকি হুজুর, তাই না?
যা আলেক জন্টু, সুরার বাইজিরিয়ায়।
তাই যাচ্ছি হুজুর। এই হ্যাঁ বাইজিগণ,
আলেক জন্টুকে পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সুরার শাখা নিয়ে আসছে না কেন? জন্টু,
হুজুর পানি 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 পানি, আরে বাড়ি পানি। হুজুর, হুজুর, এ বাইজিগণ, আসছে, চলে আস। আরে চলে হুজুর।
বাইজিগণ দাঁড়িয়ে রয়েছ কেন? নাচো, গাও, আমাকে মাতুয়ারা করে তুলো।
আলেক ঝন্টু,
এস হুজুর বলেন।
বাইজিকে উপযুক্ত এনাম দিয়ে বিদায় করে দে।
এনাম দে, চলে যাও। রূপে আমার আগুন জ্বলে, আর বাবা।
আলেক ঝন্টু,
এস হুজুর
শোন আলেক ঝন্টু, আমি বড় ক্লান্ত,
বলেন হুজুর, বলেন।
আমাকে অন্দর মহলে নিয়ে চল।
আসেন হুজুর, আমার কান্দে ধরেন হুজুর। এইবার
আর শোন আলেক ঝন্টু,
হ্যাঁ হুজুর, একবারে কাকা একটু করিয়া,
আমি আগামীকাল স্কুলে গিয়ে পরস্পর জানতে পারলাম, মাস্টার সাহেবকে গিয়ে বলবি
হ্যাঁ কান্দে ধরো, কান্দে ধরো। হ্যাঁ হুজুর,
কোথা হতে একটা মালির ছেলে নাকি আমার স্কুলে ভর্তি হয়েছে।
এদিক দাও, এদিক দাও, ঘুরো।
ওই ছেলেটি যদি আবার স্কুলে লেখাপড়া করতে চায় তাহলে তাকে উড়িয়া বাজ ঘুরা আর জোরের জামা নিয়ে স্কুলে আসতে হবে, নতুবা তাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
হ্যাঁ হুজুর, হ্যাঁ হ্যাঁ হুজুর, একদম আমি গ্রামের ছেলেকে আমি, হ্যাঁ হুজুর, হ্যাঁ স্কুল আসছে, নতুবা তাকে তাকে ঢুকে ঢুকে দাও।
এটা হচ্ছে সায়েদ বাদশার আদেশ।
সাহেব সাহেব হুকুম, তাই চলো, তাই চলো।